নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। উনিশে আগস্ট আজকের আরেকটা স্বস্তিদায়ক দিন। মার্কেটে কোনো অস্বাভাবিক মুভমেন্ট ছিল না, শান্তভাবে মার্কেট ট্রেড করেছে। নিফটি সহ অন্যান্য যত মেন ইন্ডাইসেস ছিল গুলো ছিল সেগুলো সমস্ত পজিটিভেই আজকে ট্রেড করেছে আমরা দেখতে পেয়েছি। তার মধ্যে ব্যাংক নিফটি রয়েছে, তার মধ্যে বিএসসি মেটালস রয়েছে, বিএসসি হেলথ কেয়ার রয়েছে, বিএসসি এফএমসিজি রয়েছে, সমস্ত বিএসসি ক্যাপিটাল গুডস রয়েছে, সমস্ত কিছু আজকে পজিটিভ ট্রেড করেছে। মজার ব্যাপার যে IT বিগত এক বছর ধরে, এমনকি দু হাজার পঁচিশে যারা সাংঘাতিকভাবে স্ট্রাগল করে যাচ্ছে, দারুণভাবে আন্ডার পারফর্ম করে যাচ্ছে, প্রায় কুড়ি শতাংশ পতন অলরেডি দেখে ফেলেছে অগাস্ট মাসের উনিশ তারিখ অবধি, তারাও আজকের প্রায় শূন্য দশমিক তিন শতাংশ উত্থান নিয়ে বন্ধ হয়েছে। এবার একটা জিনিস মাথায় রাখতে হবে যে ডোনাল্ড ট্রাম্প এর মধ্যে আর কোনো মন্তব্য করেননি, তার কিছু সাঙ্গপাঙ্গ এখনো কিছু হুমকি দিয়ে চলেছেন ভারতবর্ষের উদ্দেশ্যে, কিন্তু সেগুলো এতটাও বড় হুমকি না যার ফলে ভারতবর্ষকে উদ্বিগ্ন হতে হবে। কিন্তু যারা ক্রেডিট রেটিং এজেন্সিস তারা যে উদ্বেগটা প্রকাশ করছেন, যে বলছেন যে ভারতবর্ষের সঙ্গে আমেরিকার যে পরিমাণ ট্রেড হয় এবং যেহেতু ভারতবর্ষ আমেরিকাতে বেশি মাল পাঠিয়ে থাকে, অর্থাৎ রপ্তানি বেশি করে, প্রায় চল্লিশ থেকে তেতাল্লিশ বিলিয়ন ডলার অতিরিক্ত তারা কিন্তু রপ্তানি করে থাকে এবং আমদানি আমরা আমেরিকা থেকে প্রায় অর্ধেক করে থাকি, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের মধ্যে। এর এর ফলে যেটা দাঁড়াতে পারে, যেটা এই ধরনের ক্রেডিট রেটিং এজেন্সিস তারা উদ্বেগ প্রকাশ করছেন যে এইটা হয়তো বা ভারতবর্ষের একটা ভারতবর্ষের উপর একটা প্রভাব ফেলতে পারে, বেশ কিছু বিশেষ করে এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টরসগুলোর ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। দেখুন, আশি বা সাতাশি বিলিয়ন ডলারের ট্রেড করা তো মুখের কথা না, ডেফিনেটলি মুখের কথা না। সুতরাং আমাদের যেটা দেখতে হবে যে আমরা কিভাবে ইন্টারনাল যে আমাদের যে মার্কেট রয়েছে তার মাধ্যমে, কনজামশনের মাধ্যমে, গ্রোথের মাধ্যমে এই যে লসটা, সম্ভাব্য লসটা অতিরিক্ত ট্যারিফের ফলে, সেটা আমরা কতটা মেক আপ করতে পারি। কিন্তু আজকের মার্কেট এমন কোনো ইঙ্গিত দেয়নি যে তারা আতঙ্কিত, আশঙ্কিত। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এবং পুটিনের মিটিংয়ের পর থেকে গোটা বিশ্বে একটা সাময়িক স্বস্তির যেটাকে বলে সেটার হাওয়া ডেফিনেটলি বইছে। আজকে দ্বিতীয় দিন ভারতীয় শেয়ার বাজারে আমরা কিন্তু সেরকমই ইঙ্গিত পেলাম, অর্থাৎ কোনো তাড়াহুড়ো নেই, প্রফিট বুকিংয়ের কোনো ইচ্ছে নেই, বাজার একটা স্বাভাবিক ছন্দ নিয়ে যেন শুরু করেছে আজকে, সেরকম মনে হলো। আগের দিন অর্থাৎ সোমবারে যদি আমরা মার্কেট দেখি, সেখানে ঊর্ধ্বশ্বাসে একটা বাই করার প্রবণতা ছিল, একটা শর্ট কাভারিং এর প্রবণতা ছিল। আজকের মানুষ যেন এটা জেনেই বিনিয়োগ করতে চেয়েছেন যে যাই হোক না কেন চলুন আসুন, মার্কেট যেহেতু বেশ কিছু মার্কেটের মধ্যে অন্তর্গত বেশ কিছু সেক্টরসে কিছু স্টকস বেশ ফেয়ারলি ভ্যালুড হয়ে রয়েছে, সেগুলোকে তারা পিক আপ করেছেন। সুতরাং কিন্তু সাতাশে অগস্ট যে ট্রাম্পের যে অতিরিক্ত পঁচিশ শতাংশ টারিফ বসানোর কথা, শুধু তাই নয় যে বাইশে জ্যাকসন হলে জেরম পাওয়েলের যে যে বক্তৃতাটা দেওয়ার কথা, সেটা আজকের এফওএমসি যে মিটিং রয়েছে কুড়ি তারিখে, সেটার উপর বিশ্ববাসীর নজর রাখবে। দেখুন, ট্রাম্প যে কেবল ভারতবর্ষকে হুমকি দিচ্ছেন বা চীনকে হুমকি দিচ্ছেন বা রাশিয়াকে হুমকি দিচ্ছেন না, তিনি তার কাছে বন্ধু শত্রু যেহেতু আলাদাভাবে নেই, সেহেতু তিনি নিজের দেশের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল ব্যাংকের চিফকে তিনি হুমকি দিয়ে বলছেন ইন্টারেস্ট রেট এক্ষুনি কমাতে হবে, নইলে তোমাকে আমি পদত্যাগ করতে বাধ্য হব বা তোমার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হব। মানে এরকম একটা পরিস্থিতি যেখানে একটি দেশের প্রেসিডেন্ট নিজেরই দেশের গভর্নরকে তিনি এইভাবে হুমকি দিতে পারেন। সুতরাং তিনি নিজের দেশের গভর্নরকে যদি এইভাবে হুমকি দিতে পারেন, খুব স্বাভাবিকভাবে বিশ্বের অন্যান্য দেশকে যে তিনি হুমকি ক্রমাগত দিয়ে যাবেন সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। সুতরাং আস্তে আস্তে ট্রাম্পের হুমকি নিয়ে উদ্বেগটা কমছে, কিন্তু উদ্বেগটা যেটা তাদেরই দেশে বিভিন্ন কৃতি যে গ্লোবাল রেটিং এজেন্সিসগুলো রয়েছে তারা যে উদ্বেগটা প্রকাশ করছেন যে এর ফলে যেটা দাঁড়াবে এখনই হয়তো চোখে পড়বে না, কিন্তু আমেরিকা আজ থেকে বেশ কয়েক মাসের মধ্যে হোক বা বছর খানেক বা বছর দেড়েকের মধ্যে হোক একটা রিসেশনারি কন্ডিশনের মধ্যে ঢুকে যেতে পারে। তার কারণ হিসেবে বলছেন যে দেখুন, এটা তো সাধারণ ইকোনমিক্স, অর্থনীতির কথা, যে টারিফ যখন বিদেশি পণ্যের উপর বসানো হয় সেটা তো আর বিদেশি কোম্পানিগুলো দেয় না, সেই টারিফটা তো দেয় নিজের দেশের লোক, অর্থাৎ তারা অতিরিক্ত টাকা দিয়ে বা অর্থ দিয়ে সেই জিনিসগুলো কিনতে বাধ্য হয়। এর ফলে সেই দেশের গভর্নমেন্টের কাছে কিছু রেভিনিউ আসে বটে, কিন্তু সার্বিকভাবে ক্ষতি হয় কিন্তু এই ধরনের মানুষের, অর্থাৎ আমেরিকা। আমেরিকা এই মুহূর্তে ইনফ্লেশনের ইনফ্লেশনারি কন্ডিশন মারাত্মক কিছু নেই, এমপ্লয়মেন্ট যে আনএমপ্লয়মেন্ট রেট সেটাও মোর অর লেস আগের কয়েকটা মাসে সিগনিফিকেন্টলি সেটা নিচে গেছে বটে, কিন্তু এখন এক্সপেক্ট করা হচ্ছে যে সেটা হয়তো তারা কন্ট্রোল করবে, কিন্তু সেটা তো আপাতত আপাতকালীন যেটা পরিস্থিতি সেটা। কিন্তু সার্বিকভাবে যদি দেখা যায় সত্যি সত্যি আমেরিকা কন্ট্রোল করতে পারবে তো তাদের যদি এরকম মানে আর্থিক একটা মিসম্যানেজমেন্ট হতে থাকে, কারণ কিছুদিন পর সেই দেশের লোক কনজামশনের দিকে যাবেনই না। ট্রাম্প বলছেন আমি বিভিন্ন লোকের কর কমিয়ে দেবো, কিন্তু কর কমিয়ে দিলেও তারা তো আর পঞ্চাশ শতাংশ অতিরিক্ত টাকা দিয়ে তো তারা কোনো জিনিসপত্র কিনবেন না, বা এমনকি অতিরিক্ত পনেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট দিয়ে যে পণ্যগুলো তারা এখন কিনতে বাধ্য হচ্ছে সেটা তো আর ট্যাক্স রিবেট বা ট্যাক্স ছাড় দিয়ে সেটাকে কমপ্লিমেন্ট করা সম্ভব হবে না। এইটা ট্রাম্প সাহেব ইভেন যত বড় বড় নোটেড ইকোনমিস্ট রয়েছেন তারা কিন্তু ওই একই কথা বলছেন এবং তাদের তার নিজের দেশের যারা নোটেড ইকোনমিস্ট তারা কিন্তু কোনো পার্টির পক্ষে কথা বলছেন না, তারা নিজেদের দেশের পক্ষে কথা পক্ষ নিয়ে কথা বলে বলছেন যে দেখুন এরকম একটা পরিস্থিতিতে আমেরিকার কন্ডিশন যদি খারাপ হয় সেটা মোটেই অস্বাভাবিক না। ভারতবর্ষে আসুন দেখুন যে বিগতকাল যখনই এটা মার্কেট বুঝতে পারলো যে জিএসটি রিফর্মস আসতে চলেছে, জিএসটি মেজর দুটো স্ল্যাবস আসবে, সঙ্গে সঙ্গে দেখুন তারা কীরকমভাবে রিয়্যাক্ট করলো, কারা কারা রিয়্যাক্ট করলো, অর্থাৎ যেখানে জিএসটির পরিমাণ কমতে পারে সেই সেক্টরসগুলো খুব স্বাভাবিকভাবে পজিটিভলি রিয়্যাক্ট করবে। কারা রিয়্যাক্ট করলো? অটো সেক্টর রিয়্যাক্ট করলো, এবং খেয়াল করে দেখবেন যে ডিফেন্স সেক্টর কালকে রিয়্যাক্ট করেছিল, আজকে কিছুটা ডেফিনেটলি প্রফিট বুকিং হয়েছে, কারণ ডিফেন্সের উপর স্পেশাল নজর রাখা হচ্ছে বা ভারত সরকার তার উপর স্পেশাল ফোকাস করবেন, এটা তারা অলরেডি বলেছেন। এক লক্ষ পাঁচ হাজার কোটি টাকা অলরেডি ডিফেন্স সেক্টরে খরচ হয়েছে, ভবিষ্যতে আরও খরচ বৃদ্ধি পাবে। বিগত তুলনা বছরের তুলনায় প্রায় বারো শতাংশের ওপর অতিরিক্ত কিন্তু ডিফেন্স খাতে খরচ করা হয়েছে এবং সামনের যত বছর যাবে ডিফেন্সে সরকারের তরফ থেকে খরচ আরও বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাই রয়েছে। সুতরাং ডিফেন্স সেক্টরে ইমপেটাস বা স্টিমুলাসের কিন্তু কোনো অসুবিধা হবে না, এক নম্বর। দু নম্বর যেটা দাঁড়িয়েছে যে যেহেতু ডিফেন্স সেক্টরের উপর বিশেষ নজর দেওয়া হচ্ছে, এছাড়া যে সেক্টরগুলো অতিরিক্ত করের ভয় পাচ্ছিল যেমন অটো সেক্টর, যখনই অলরেডি ফেস্টিভ সিজন চলে এসছে, মানুষজন এবার বিভিন্ন ধরনের গাড়ি দু চাকা তিন চাকা চার চাকাতে কেনা শুরু করবেন। এমন একটা অবস্থায় যদি জিএসটির পরিমাণ কমে যায়, যেটা জিএসটি কাউন্সিলের সিদ্ধান্ত হয়েছে, খুব স্বাভাবিকভাবে অটো সেক্টর উজ্জীবিত হবে। আজকেরও কিন্তু বিভিন্ন যে অটো স্টকসগুলো সেখানে আমরা দারুণ উত্থান দেখেছি। শুধু তাই না, অটো সেক্টরে না, অটোর সঙ্গে সংযুক্ত যে সেক্টর রয়েছে অ্যালাইড সেক্টর, অর্থাৎ অটো অ্যান্সিলারি অ্যান্সিলিয়ারি, সেখানে কিন্তু আমরা ভালো মুভমেন্ট দেখেছি। দেখুন আজকের যদি খেয়াল করে দেখেন, হুয়ান্ডাই আজকে বান্ন সপ্তাহের উচ্চতা আবার ছুঁয়েছে, ছ দশমিক পাঁচ দুই শতাংশ উত্থান দেখেছে। টাটা মোটরস প্রায় তিন দশমিক পাঁচ নয় শতাংশ উত্থান দেখেছে। মাদারসন সুমি পাঁচ দশমিক ছয় পাঁচ শতাংশ উত্থান, মাদারসন সুমি ওয়্যারিংস ছয় দশমিক এক ছয় শতাংশ উত্থান, এগুলোতে প্রভূত উত্থান এসছে। এছাড়া অন্যান্য স্টকসগুলোর মধ্যে ওয়ান নাইনটি সেভেন পেটিএম চার দশমিক চার ছয় শতাংশ, বন্ধন ব্যাংক চার শতাংশের উপর উত্থান, আইআইএফএল ফিন্যান্স চার দশমিক চার ছয় শতাংশ উত্থান, এইচ এল ই গ্লাস কোট কুড়ি শতাংশের উপর আজকের উত্থান, রেজাল্ট ডেফিনেটলি জুন কোয়ার্টারে দুর্দান্ত হয়েছে। এছাড়া ম্যাগলেনিক ক্লাউড সেটাও রেজাল্ট ভালো করেছে, বারো দশমিক ছয় এক শতাংশ। যদি কমোডিটির দিক থেকে দেখেন, সোনার দাম একটা রেঞ্জে চলছে, এক লাখের সামান্য নিচে, অর্থাৎ নিরানব্বই হাজার তিনশো আঠারো থার্ড এক্স মানে থার্ড অক্টোবর এক্সপায়ারি, এটা এমসিএক্স এর রেট বলছে আজকে। ডলার্স আজকের আবার দুর্বল হয়েছে টাকার তুলনায়, আজকের পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পয়সা পতন হয়েছে, শেষ পর্যন্ত সাতাশি টাকা লাস্ট ট্রেড করছিল প্রতি ডলার।
এছাড়া রিলায়েন্স আজকে খেয়াল করে দেখেছেন যে রিলায়েন্সে একটা ভালো উত্থান এসেছে প্রায় তিন শতাংশের উপর, দুটো কারণে। এক, যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ তারা ডিসিশন নিয়েছে যে তাদের যে জিও টেলিকম রয়েছে সেখানে যে একশো নিরানব্বই টাকার যে তাদের যে প্যাকেজটা ছিল, অর্থাৎ এক এক জিবি তারা বিক্রি করতো প্রত্যেক আঠাশ দিনে, সেটাকে তারা সেটা বন্ধ করে দিচ্ছে। তার বদলে তাদের মিনিমাম যে রেভিনিউ যেটা স্টার্ট হবে প্যাকেজ সেটা দুশো নিরানব্বই টাকা থেকে। এর ফলে যেটা দাঁড়ালো যে রিলায়েন্সের একটা হিউজ কাস্টমার বেস রয়েছে এবং প্রত্যেকে যদি মিনিমাম দুশো নিরানব্বই টাকা থেকে শুরু করেন, সেখানে কল্পনা করে দেখুন প্রায় ফিফটি পার্সেন্ট রেভিনিউ মানে বৃদ্ধি পেয়ে গেল লিটারালি। সুতরাং সেই জায়গাটায় দাঁড়িয়ে রিলায়েন্সে আজকের একটা দারুণ উত্থান দেখলাম। রিলায়েন্সে তিন শতাংশ র্যালি করছে, এটা চট করে খুব একটা দেখা যায় না, তো হিউজ একটা কোম্পানি আজকে তিন শতাংশের ওপর সেই উত্থানটা দেখলাম। এক। দু নম্বর হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার, এটা একটা অত্যন্ত নামী ক্রেডিট রেটিং এজেন্সি, তারা বলেছে যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রে কোম্পানির ক্ষেত্রে একটা রি রেটিং আসতে পারে সামনের কয়েক মাসের মধ্যে, সামনে বারো মাসের মধ্যে। তার পেছনে তার কারণ যেটা দিচ্ছেন যে ডেফিনেটলি জিও টেলিকম সেক্ষেত্রে তারা রেভিনিউ অনেক বেশি বৃদ্ধি করতে পারে, প্রফিটেবিলিটি বাড়ার সম্ভাবনা বেশি। শুধু তাই না, এখানে একটা সার্টেনটি রয়েছে, একটা আর্নিংস ভিজিবিলিটি রয়েছে, যেটা তাদের অয়েল টু কেমিক্যালসের ক্ষেত্রে নেই। কিন্তু তা সত্ত্বেও তারা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের প্রশংসা করেছেন এই বলে যে যদি রিলায়েন্সের তুল্যমূল্য অন্য কোম্পানিজগুলো, বিশ্বজুড়ে অন্য কোম্পানিজগুলোকে দেখা যায়, অয়েল টু কেমিক্যালস কোম্পানি, সেখানে এই বছরেই প্রত্যেকটা কোম্পানি প্রায় পনেরো থেকে কুড়ি শতাংশ লস করেছে। সেই জায়গাটায় রিলায়েন্সের যে মোট রেভিনিউ, সেই রেভিনিউটা কিন্তু অত্যন্ত লিমিটেড একটা লস দেখেছে। এটা কিন্তু কেবলমাত্র অয়েল টু কেমিক্যালস ভার্টিক্যাল। এর ফলে রিলায়েন্সের প্রতি একটা বিশ্বাসযোগ্যতার, অলরেডি বিশ্বাসযোগ্যতাটা ছিল, কিন্তু একটা আশ্বাস পাওয়া গেছে যখন এত বড় একটা ক্রেডিট রেটিং এজেন্সি এই ধরনের মন্তব্য করছে। এক। দু নম্বর হচ্ছে রেভিনিউ বাড়ার সম্ভাবনা। তিন নম্বর যেটা হতে পারে, সবাই প্রত্যাশা করছেন যে শ্রী মুকেশ আম্বানি হয়তো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের তরফ থেকে এরকম কোনো ঘোষণা করতে পারেন, হয় জিও নিয়ে নয় রিটেল নিয়ে, বিশেষ করে ডিমার্জারের যে কথা বহু বছর ধরে চলছে সেইটা হয়তো এই এজিএম থেকে তিনি ঘোষণা করতে পারেন। সেটার জন্য ডেফিনেটলি মানুষকে অপেক্ষা করতে হবে যে এক্স্যাক্টলি কি ঘটতে চলেছে। আপাতত এই হচ্ছে অবস্থা মোরাললেস। তাহলে আজকের যদি মার্কেট দেখেন, মার্কেট স্টেবল, বিশ্ববাজার স্টেবল। মানে যদি তেলের দাম দেখেন, ব্রেন্ট ক্রুড ছেষট্টি ডলার প্রতি ব্যারেল ট্রেড করছেন, অর্থাৎ ভারতের সাধ্যের মধ্যে রয়েছে, খুব সস্তায় তেল বিক্রি হচ্ছে এটা বলা যায়। সুতরাং ভারতীয় অর্থনীতির ওপর অতিরিক্ত চাপ নেই। সোনার দাম মারাত্মকভাবে বৃদ্ধি পায়নি, সেটাও ভারতীয় অর্থনীতির উপর অতিরিক্ত কোনো চাপ সৃষ্টি করছে না।
সার্বিকভাবে কনজামশন বৃদ্ধি বৃদ্ধি পাওয়ার আশায় রয়েছে কোম্পানিগুলো, ফেস্টিভ সিজন সামনে রয়েছে, সুতরাং কনজামশন যদি বৃদ্ধি হয় তাহলে সেই অনুযায়ী বিভিন্ন কোম্পানিগুলোর পারফরমেন্স বেটার হওয়ার সম্ভাবনা রয়েছে। হবেই এরকম তো কোনো কথা গ্যারান্টি দিয়ে বলা যায় না। উপরন্তু যে যেগুলোকে বলা হচ্ছে, কানাঘুষায় শোনা যাচ্ছে যে সিনট্যাক্স বসানো হতে পারে, অর্থাৎ অ্যালকো বেভারেজ বলুন বা তামাকজাত পণ্য বলুন, এবং যে যেগুলো ক্যাফিনেটেড ড্রিঙ্কস বা এয়ারেটেড ড্রিঙ্কস, সেইগুলোও যে মানুষের শরীরের পক্ষে, মানব শরীরের পক্ষে যেগুলো ক্ষতিকারক, তার উপর যেহেতু সিনট্যাক্স বসতে বসতে পারে এরকম একটা কানাঘুষো শোনা যাচ্ছে, সে কারণেও কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে বিগত বিগত কাল বিভিন্ন এই ধরনের কোম্পানিজগুলো বিভিন্ন সেক্টরে একটা কারেকশন এসেছিলো। মজার ব্যাপার, আজকে কিন্তু সেই কোম্পানিজগুলোর মধ্যে বেশ কয়েকটাতে আবার একটা রিবাউন্ড এসেছে, অর্থাৎ তারা পুনরায় পতন দেখিনি দেখেনি, বরঞ্চ তারা আবার ফিরে এসেছে। তাই এরকম কর্মকাণ্ডর মধ্যে দিয়ে আজকে একটা স্যাটিসফ্যাক্টরি বাজার এইটুকুনি বলা যেতে পারে। যাই হোক, আজকে এখানে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার হচ্ছে যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম এই এপিসোডে, তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। এবং স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টারনেস ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে বাই সেলের সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি পড়তে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যিই ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, কষ্ট হয়। এই ধরনের এপিসোড আপনাদের জন্যই তৈরি করা, সুতরাং এবং এটা ফ্রি অফ কস্ট, সুতরাং আপনাদের আবেদন করবো প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না। সবার শেষে যদি সম্ভব হয়, যদি সত্যি মনে হয় বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে সক্ষম হয়েছি, প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায়। আজকের জন্যে নমস্কার।